Today, I am free to share the unbounded joy of freedom with my fellow countrymen who have won their freedom in an epic liberation struggle. The ultimate achievement of this struggle is the creation of an independent, sovereign People's Republic of Bangladesh.
নিশ্চয়ই আমাদের সরকার কাজ করছে, আর ড্যামেজ যা করেছে সেটা সত্যিকারে বলা কষ্টকর। তবে এটুকু বলতে পারি যে বর্বর পাকিস্তানি হামলাকারীরা আমার ত্রিশ লক্ষ লোককে প্রায় হত্যা করেছে, বেশি হবে কম না, ত্রিশ লক্ষের প্রায় আড়াই কোটি তিন কোটি ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। আমার খাদ্য যে গুদাম ছিল সেগুলো ধ্বংস করেছে, আমার রাস্তাঘাট রেলওয়েকে ধ্বংস করেছে, এমনকি কারেন্সি নোট পর্যন্ত জ্বালিয়ে দিয়ে গেছে। ক্ষয়ক্ষতিপূরণ কী বলবো, একটা জাতকে ধ্বংস করার জন্য যা প্রয়োজন সব কিছু তারা করে গেছে। তবে আমার জাত ধ্বংস হবার নয়, তারা ত্যাগ করেছে তাদের জাতের মুক্তির জন্য, স্বাধীনতার জন্য, এবং তারা আমি বিশ্বাস করি দেশকে গড়ে তুলবে, তাদের রক্ত দিয়ে হলেও তারা দেশকে গড়ে তুলবে। Bangladesh এসেছে দুনিয়াতে এবং যতদিন দুনিয়া থাকবে Bangladesh থাকবে। যে আদর্শের জন্য Bangladesh স্বাধীন হয়েছে, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সে আদর্শের জন্য আমার দেশের পঁচাত্তর মিলিয়ন জনসাধারণ কাজ করে যাবে, সে বিশ্বাস আমার আছে। আমি সাহায্যের প্রয়োজন আছে দুনিয়ার কাছ থেকে, কিন্তু এমন সাহায্য চাই না যার দ্বারা আমার স্বাধীনতার উপর হস্তক্ষেপ কেউ করতে পারে।
এতক্ষণ শুনছিলেন উনিশশো বাহাত্তর সালের বাইশে ফেব্রুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারের অংশবিশেষ। রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে এই কালজয়ী সাক্ষাৎকারটি ধারণ করা হয়। একাত্তরের স্বাধীনতা যুদ্ধে কিংবা পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার পরও ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি অক্ষত ছিল। কিন্তু গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে ভারতে যাওয়ার পর রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িতে হামলা চালানো হয়। এক পর্যায়ে দেওয়া হয় আগুন। এতে পুড়ে যায় বাড়িটিতে থাকা মিউজিয়াম, পুড়ে যায় বঙ্গবন্ধু ও তার পরিবারের ব্যবহার করা শত শত জিনিসপত্র। পুরো বাড়িটি পরিণত হয় ধ্বংসস্তূপে। শেখ হাসিনা দেশ ত্যাগের পর তার দলের অধিকাংশ নেতাকর্মীরা চুপ হয়ে থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব জাতীয় পুরস্কারপ্রাপ্ত রোকেয়া প্রাচী। এরই ধারাবাহিকতায় পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে মিছিল নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে উপস্থিত হওয়ারও ডাক দিয়েছিলেন তিনি।
বুধবার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে সকল হত্যার বিচারের দাবিতে ধানমন্ডি বত্রিশ নম্বরে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে অবস্থান নিয়েছেন অভিনেত্রী রোকেয়া প্রাচী। এক ফেসবুক পোস্টে এ অভিনেত্রী লিখেছেন, আছি ধানমন্ডি বত্রিশে, হোক সকল হত্যার সকল নৈরাজ্যের বিচার, বিচার হোক বাঙালির ইতিহাস হত্যার।
আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের Bangladesh পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের উনিশশো একাত্তর পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বঙ্গবন্ধুর ছবি পুড়েছে, ধানমন্ডির বত্রিশ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি Bangladesh পুড়েছে বলে। আমরা এখানে কোনো রাজনীতির কথা বলতে আসিনি। Bangladesh আমাদের সবার, ভয় দিবেন না। আমরা এখানে শোক প্রকাশ করতে আসছি শান্তিপূর্ণভাবে। আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, তিনি আমাদের জন্য আমাদের এই Bangladesh দিয়েছেন, সংবিধান দিয়েছেন। এই বত্রিশ যখন পুড়েছে আমাদের মনে হয়েছে আমরা পুড়েছি। আমরা এই ধানমন্ডির বত্রিশে দাঁড়িয়ে সারা বিশ্বের এই মহানায়কের কাছে আমরা ক্ষমা চাইছি। আমরা লজ্জিত, বাঙালি জাতি লজ্জিত আজকে।
কিন্তু এই শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানের পরপরই তিরিশ পঁয়ত্রিশ জন যুবক লাঠি নিয়ে উপস্থিত হয়, ভাঙচুর করে বঙ্গবন্ধুর ছবি। রোকেয়া প্রাচী সেটি রক্ষা করতে গেলে তাকে লাঠি দিয়ে মারতে থাকে কয়েকজন যুবক। একের পর এক আঘাতে অভিনেত্রী লুটিয়ে পড়েন। উপস্থিত সাংস্কৃতিক কর্মীরা পরে তাকে দ্রুত পোড়াবাড়ির বাহিরে নিয়ে যান। প্রসঙ্গত, রোকেয়া প্রাচী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সাবেক স্ত্রী। এরপর থেকে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির প্রবেশ মুখে আইনশৃঙ্খলা বাহিনী কাঁটাতারের বেড়া দিয়ে রাখে, যাতে কেউ প্রবেশ করতে না পারে। পোড়াবাড়ির বাহিরে লাঠি হাতে জাতীয় পতাকা নিয়ে অবস্থান নেয় বৈষম্য বিরোধী ছাত্ররা। ফলে কেউ বঙ্গবন্ধুর বাড়িতে প্রবেশ করতে পারেনি। বিচ্ছিন্নভাবে কিছু লোকজন এলেও তারা মারধরের শিকার হয়েছেন। একজনকে বেঁধে রাখতেও দেখা যায়।
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন, দেশের বাড়ি গোপালগঞ্জ, আর ইউনিয়ন হচ্ছে রাধাগঞ্জ ইউনিয়ন, সিতাইগঞ্জ গ্রাম। আমি আওয়ামী লীগ করতাম, আমি আওয়ামী লীগ করতাম। বঙ্গবন্ধু বাড়ি পড়ছে তো ওইদিকে তো আসা হয় না, যদি পরিবেশ ভালো হয় তো কীরকম পড়ছে এটা একটু দেখে যায়।
এই সময় বৈষম্য বিরোধী ছাত্ররা হ্যান্ডমাইকে ঘোষণা করে, বঙ্গবন্ধুর বাড়ির কোনো ছবি ও ভিডিও করা যাবে না।
এর আগে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর পোড়াবাড়িতে এসে যারা শোডাউন করবে তারা প্রাণ নিয়ে ফিরে যেতে পারবেন না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
যে আমরা আপনাদেরকে গত চার পাঁচ বছর ধরে বলছিলাম যে শেখ হাসিনা পালিয়ে যাবে, ওবায়দুল কাদের সালমান এফ রহমানরা হয়তো আফগানিস্তানের মতো প্লেনের চাকা ধরে পালাতে পারবে, আপনাদেরকে এই দেশে থাকতে হবে। কাজেই আপনারা এমন কিছু কইরেন না ক্ষমতার পট পরিবর্তন হলে জনরোষে আপনাদের অবস্থা খারাপ হয়। তো আপনারা কথা শোনেন নাই, আপনারা এমন কর্মকাণ্ড করেছেন, এখন জনগণ আপনাদেরকে পাইলে কি করবে আল্লাহ মাবুদ জানে। তো সেই জায়গা থেকে আপনারা এইটুকু বলবো, আপনাদের প্রধান নেত্রী পালিয়ে গিয়েছেন, আপনাদের কারো কথা ভাবেন নাই। প্রধান সেই নেত্রীর ছেলে তিনি বলেছেন যে তিনি কোনো পার্টির কথা, দলের কথা ভাবছেন না, তিনি তার মা, তার পরিবারের কথা ভাবছেন। কাজেই আপনাদের, আপনারা যদি কারো উস্কানিতে রাস্তায় নেমে কোনো ধরনের নৈরাজ্য এবং বিশৃঙ্খলা করেন, শেখ হাসিনা তো পালাতে পারছে, আপনারা কিন্তু পালাতে পারবেন না। একদিকে আইন শৃঙ্খলা বাহিনী, একদিকে সেনাবাহিনী, একদিকে আমরা জনগণ, বিপ্লবী ছাত্র জনতা। কাজেই কোনো ধরনের নৈরাজ্য করার দুঃসাহস আপনারা দেখাবেন না। আমরা চাই যারা আছেন ক্ষমা চেয়ে আপনারা ভালো হয়ে যান, শান্তিপূর্ণভাবে দেশে থাকেন। কোনো ধরনের বিশৃঙ্খলা করা থাকলে বিপ্লবী ছাত্র জনতা এবং সরকার মিলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আপনাদেরকে হুঁশিয়ার এবং সাবধান করে দিতে চাই। শেখ মুজিবুর রহমান সাহেব একজন জাতীয় নেতা ছিলেন, কাজেই তার প্রতি শ্রদ্ধা নিবেদন কিংবা তার প্রতি কারো ভালোবাসা থাকতে পারে। এখন দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি আপনারা এই ধানমন্ডিতে শোডাউন দেওয়ার প্রস্তুতি নেন, গোপালগঞ্জে আস্ফালন দেখানোর চেষ্টা করেন, তাতে এইদিকের যে ক্ষুব্ধ ছাত্র জনতা, আপনারা কিন্তু স্বাভাবিকভাবেই রাস্তার যে পরিস্থিতি আপনারা দেখেছেন, প্রাণ নিয়ে কিন্তু ঘুরে ফিরতে পারবেন না। কাজেই দয়া করে আপনাদেরকে অনুরোধ করব, এই নৈরাজ্য তৈরি করার বিন্দুমাত্র দুঃসাহস দেখাবেন না।
এই অবস্থায় বাংলাদেশ আওয়ামী লীগ ও জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী রোকেয়া প্রাচী বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর পোড়াবাড়িতে এসে তার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে পারেনি। তবে গোপালগঞ্জে বঙ্গবন্ধুর সমাধিতে হাজার হাজার মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্রদ্ধা জানায়। সেখানে স্থানীয় আওয়ামী লীগ সমাবেশ করে। সমাবেশ থেকে ভারতে থাকা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা, গণহারে আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর নির্যাতন, হামলা এবং গ্রেপ্তার করা থেকে বিরত থাকার দাবি জানানো হয়। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.